রেয়াপাড়া শিব মন্দিরে সাফাই অভিযান শুভেন্দুর নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দিরে স্বচ্ছতা অভিযানে সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা ও নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী মন্দিরে পুজো দিয়ে ওই চত্বর পরিষ্কার করেন শুভেন্দু অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে মন্দির স্বচ্ছতা অভিযান করছে বিজেপি প্রধানমন্ত্রীর নির্দেশে দেশের সব মন্দিরে পরিষ্কার করছেন বিজেপি নেতারা এই কর্মসূচি মেনেই মন্দির সাফ করেন ব্লকের শিব মন্দিরে পৌঁছে যান এলাকার বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রথমে মন্দিরে প্রণাম করেন তারপর শুরু হয় স্বচ্ছতা অভিযান চত্বরে যে ফুল পড়েছিল সেগুলো পরিষ্কার করেন শুভেন্দু পরে বলেন আমরা যারা সনাতন যারা ভারতবাসী তারা সকলে সাফাই প্রধানমন্ত্রী বলেছেন সব মন্দিরে সাফাই করুন শুধু রাম মন্দিরে সাফাই করলে হবে না নন্দীগ্রামে এই মুহূর্তে একশো মন্দিরে সাফাই চলছে প্রধানমন্ত্রী তিনি অযোধ্যা থেকে যেদিন বিমানবন্দর রেল স্টেশন ইত্যাদি অনেকগুলো অযোধ্যার পরিকাঠামোগত উন্নয়ন করতে গেছিলেন সেদিন তিনি দেশবাসীকে দুটো আহ্বান করেছিলেন একটা করেছিলেন আজকে মকরের দিন থেকে সমস্ত মন্দির পবিত্র স্থান তীর্থক্ষেত্রগুলোকে ভৌতকরণ করা সাফাই বিশেষ সাফাই অভিযান করা আমরা প্রধানমন্ত্রীকে তার বক্তব্যকে স্বাগত জানিয়ে তার নির্দেশকে মান্যতা দিয়ে তার আহ্বানে একশো এগারোটা মন্দিরে এই কাজ সকাল থেকে কোথাও হয়ে গেছে কোথাও হচ্ছে কোথাও চলছে তা আমিও এই একশো এগারোটি জায়গায় একই সময় যাওয়া সম্ভব নয় তাই আমি এখানে আমাদের নন্দীগ্রাম কেন পূর্ব মেদিনীপুরের অন্যতম বাবা মহাদেবের সিদ্ধনাথজিউ মন্দিরে আমরা আজকে বিশেষ সাফাই অভিযান করলাম রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে আমাদের আরও বিশেষ কতগুলি কর্মসূচি রয়েছে ষোলো তারিখে আমরা কুড়ি হাজার পরিবারকে যারা প্রান্তিক পরিবার বা গ্রামীণ মানুষ থাকেন তাদেরকে স্থানীয় কুমোরদের দ্বারা তৈরি করা মাটির প্রদীপ প্রতি পরিবার পাঁচটা করে কুড়ি হাজার পরিবারকে আমরা এক লক্ষ প্রদীপ বিতরণ করব ষোলো তারিখে সতেরোটা ক্যাম্প থেকে সতেরোটা অঞ্চলে একুশ তারিখে আমাদের সিদ্ধেশ্বরী বাজার থেকে রিয়াপাড়া শিব মন্দির প্রাঙ্গণ পর্যন্ত দশ হাজার রাম ভক্তের মিছিল হবে বিকেল তিনটের সময় ভগবান রামকে স্বাগত জানিয়ে আর বাইশ তারিখে সমস্ত মন্দিরগুলো আলো দিয়ে সন্ধ্যাবেলা সাজানো সকালে পূজা পাঠ বারোটা উনত্রিশ মিনিটে এলইডি স্ক্রিনে যখন উদ্বোধন হবে ভগবান রামচন্দ্র পাঁচশো বছর পরে তার গর্ভগৃহে প্রবেশ করবেন সেটা জনগণকে দেখানোর ব্যবস্থা হয়েছে এবং উদ্বোধন অনুষ্ঠান শেষ হয়ে গেলে সব জায়গায় সাধ্যমতো প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে কোথাও খিচুড়ি প্রসাদ কোথাও সাদা ভাত সনাতন সংস্কৃতি মেনে সম্পূর্ণ নিরামিষ কোথাও পরমান্য যে যেমন স্থানীয় হিন্দু ভক্তদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে করতে পারবেন বলা হয়েছে সেখানে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা রাখতে তাই আগামী কয়েকটা দিন উৎসবের মতো আমরা রাম মন্দির নির্মাণকে সামনে রেখে এই কাজগুলো করি নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিশদে জানতে এখনই ফোন করুন